কে তুই আমি রাজার মতো শহীদ করল গো।
আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে গভীর রাতে নিজ বাড়ির উঠানে ইউপি সদস্য আব্দুর রহিমকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
বড় বাইশটা ডাক দিছে, দাও না দাবার মারছে। যখন আমি জ্বালানা গুছাইলে এত আসিস না, পুলিশ সাথে লোক আইছে, পুলিশ সাথে লোক আছে, তার মায়ের ডাক
রবিবার জামালপুর জেলার ইসলামপুর থানার কুলকান্দি ইউনিয়নের জিগাতলার চর এলাকায় রাত একটার দিকে এ ঘটনা ঘটে।
দৈরা কয়ে কুত্তার বাচ্চা তোর নাকি নদীর মধ্যে ফালা দেব। আমি তো চিকিয়া চিকিয়া করে সবার সাথে ইয়া করলাম, ডাকলাম, সবাই উঠলো। কি বৃত্তান্ত, শার্টের গলা ধরলো, উনি দরজা টেনে ধরলো। সেই বাড়ি সেই মাঠ বাড়ি টাড়ি দেওয়ার পরে খালি পোদা খালি দাও না কি জানি তাকে খালি কোবাই কোবানোর সাথে কয় যে তোর মাথার মধ্যে এত বেরেন গে, তোর মাথার মধ্যে এত বেরেন।
আম দাও।
কোনো জায়গাতে আঘাত করে নাই, নাবির জায়গাতে আঘাত করছে, হাতের তালু কাটাইয়া দিছে, আর এত দূর যা করার আগে করছে।
নিহত আব্দুর রহিম কুলকান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ড সদস্য। তিনি কুলকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন। নিহত আব্দুর রহিমের স্ত্রী রেহেনা বেগম জানান, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে ঘর থেকে ডেকে বের করা হয় আব্দুর রহিমকে। বাড়ির উঠানে দশ বারো জন একত্রিত হয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে আব্দুর রহিমকে। এরপর পুলিশে খবর দিলে সকালে নিহতের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়।
কুলকান্দি ইউনিয়নের জিগাতলা গ্রামের ইউনিয়ন পরিষদ মেম্বার রহিম মেম্বারকে কে বা কারা জখম করে হত্যা করে তার লাশ তার বসতবাড়ির উঠানে ফেলে রেখেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা তাৎক্ষণিকভাবে আমি সেকেন্ড অফিসার সহ সঙ্গীয় অফিসার ফোর্স তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হই। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতের লাশের সুরতহাল রিপোর্ট সম্পন্ন করে তার মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য ময়নাতদন্তের জন্য জামালপুর জেলা সদর হাসপাতালে প্রেরণ করি।
ঘটনায় কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা?
না, নেগেটিভ। এটা হচ্ছে আমাদের একটা টিম অলরেডি কাজ করতেছে মামলার রহস্য উদ্ঘাটন ও আসামি গ্রেপ্তারের জন্য। আশা করছি আমরা শীঘ্রই এটা সফল হব।
এদিকে ইসলামপুর থানার অফিসার ইনচার্জ আসম আতিকুর রহমান জানান, রাতে সংবাদ পেয়ে আমি ও সেকেন্ড অফিসার লাশ উদ্ধার করি, ময়নাতদন্তের জন্য জামালপুরে প্রেরণ করা হয়েছে। তিনি আরও জানান, রহস্য উদ্ঘাটন ও তদন্তের পাশাপাশি অভিযুক্তদের চিহ্নিত গ্রেপ্তারের জন্য একটি টিম কাজ করছে বলে তিনি জানান।